রাত প্রায় বারোটা বাজে আর আমরা সবাই হঠাৎ করেই ঘুম থেকে উঠে গেছিলাম, কারণ এসেছিল চোর। এই যে চোর দৌড়চ্ছে, আরে না না, চোর টোর কিছু না, আসলে মা বাপি সবাই তো পুরীতে গেছিলো, এই সময় ওরা বাড়িতে ফিরেছিল, ওই জন্য যতই রাত হোক আমরা রাস্তায় আনতে গেছিলাম।
চোর চোর চোর।
আর ওদের কষ্ট হলেও আমাদের জন্য কি কি খাবার দাবার নিয়ে এসেছে সেগুলো ওই রাতেই বের করে দিয়েছিল, ছানা পোড়া, গজা, আরও কত কি।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি খুব ভালো আছি, আমার ফ্যামিলির সবাই খুব ভালো আছে। আমি রিয়া, THE RIYA FAMILY-তে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। যে চলে এসেছে বাড়িতে আমার সোনা আর আমার মোনা। বলো, দুজন সাপ আর বেজি একসাথে ছয় সাত দিন থেকে কি হয়েছে?
কিচ্ছু
সাপ বেজি একসাথে থাকলে যা হয় তাই হয়েছে।
হ্যাঁ না,
বলো মামা, কেমন ঘুরলে বলো মা? এই যে ভালো ঘোরার গলা
গলা ওই এমন ভালো ঘুরেছে, গলা দিয়ে আর আওয়াজ আসছে না।
আওয়াজ আসে না। বলো বাপি, কালকে রাত্রে ভালো ঘুম হয়েছে? তোমার মেয়েরা বিছানা করে দিয়েছে নাকি ওই ফাইভ স্টার হোটেলে ভালো ঘুম হয়েছে এই ছদিন?
কালকে রাত্রে সব থেকে ভালো ঘুম হয়েছে।
বাপি আসার আনন্দে আজকে হচ্ছে বাড়িতে একদম জবরদস্ত খাওয়া দাওয়া, বিরিয়ানি, বাঙালির ফেভারিট বিরিয়ানির মাংস হাজির। এখানে সমস্ত বাজারঘাটও কমপ্লিট, চাল, আর এখানে কাটাকুটিও করতে বসে গিয়েছি।
আজকে যে বিরিয়ানি হবে, আমরা এত লেট ডিসিশান নিয়েছিলাম, যার জন্য তোমাদের সাথে না ওই বাজারের ভিডিওগুলো ছাড়া আর যে বিরিয়ানিটা করার জন্য প্রিপারেশান নিয়েছিলাম সেসবের কোনো ভিডিওই করতে পারিনি। কারণ এই যে লেয়ারটা দিচ্ছি না, এখনই বেজে গেছিলো দেড়টা, তো লেয়ার দেওয়ার পরে ভাপে বসাতে হবে, অনেকক্ষণ সময় লাগতো, হাতে টাইমও ছিল কম, ওই জন্য তোমাদেরকে আর বিরিয়ানির ডিটেলসটা আমি শেয়ার করতে পারলাম না। যদি তোমরা ইন্টারেস্টেড থাকো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে আমরা কিভাবে বিরিয়ানিটা তৈরি করি, তার রেসিপিটা তোমাদের সাথে অবশ্যই অবশ্যই শেয়ার করব। লেয়ারটা দেওয়ার পরে বিরিয়ানির লুকটা এসেছিলো অনেকটা এরকম।
মা যেহেতু বিরিয়ানি খায় না, ওই জন্য মায়ের জন্য হয়েছে চিকেন কষা আর নর্মাল ভাত। আর এটা হচ্ছে বিরিয়ানির ফাইনাল লুক। আমার টেস্ট করা অলরেডি হয়ে গিয়েছে, ব্যাপক হয়েছে বিরিয়ানিটা, পুরো ধোঁয়া উঠছে একদম। তো এখানে কেটে নিয়েছি স্যালাড সবার জন্য। বাড়ির বলবান বিরিয়ানির হাঁড়ি এখানে বাড়া হয়ে গিয়েছে সবার বিরিয়ানি। বাড়ি থেকে বেরোনোর সময় তোমাদের সাথে আর ভিডিও করতে পারিনি, এত তাড়াহুড়ো ছিল। তো আমি এখন চলে এসেছি মাদের বাড়িতে, আর মায়ের বাড়িতে এসে আমরা চার মূর্তি এখানে উপস্থিত। তো চার মূর্তি কারা কারা দেখাচ্ছি তোমাদেরকে। হচ্ছে বক্কদি, মানে আমার বড়দি, এই যে দাদা পরপর, এটা হচ্ছে মেজদি, এটা হচ্ছে শেষদি, আর এটা হচ্ছে আমি।
আর এই যে মা, আ তুতু তুতু, এই তুতু, আ তুতু,
হাই। এত ওই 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 যে মনি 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 মনি।
ওলে ভালো, এখন ওর মেশো তাড়ি টানতে ব্যস্ত।
ওর এখন ওই
আর এই যে এই একটা, আর এই একটা। মা এখন কি কিনেছে সেগুলো আমরা সবাই দেখবো। এখানে গোল হয়ে আমরা পুরো বসে আছি, দেখবো কি কি কিনেছি।
আর ওদিকে পাঁচশো জোগাড় করছে বরমশাই, কাগজের পাঁচশো জোগাড় করছে, পকেটে পরে নিয়েছে, পকেটে
এই এই দুটো আমার জন্য, এই দুটো আমার জন্য কিনেছে, এই দুটো আমার জন্য কিনেছে দিদি।
কই দেখি দেখি।
পরে নিয়েছে। সত্যিটা আছে।
একটা এটা কিনেছে।
এ তুতু, মা এটা কি মা, এটা কি
নিয়েছে। তুই তো এইটা নিয়েছে, আমার তুই তো এইটা নিয়েছে।
আমি এটা নেবো, আমি এটা লাভ লাভটা লাভটা
কি এটা কি কি এটা?
আমাকে সুতো দেবো, সুতো আর এটা সুতো কই
আমার জামাটা ছাড় তুতু, আমার জামাটা ছাড়।
মানায়।
জামাটা ধরে সমানে টানাটানি করছে। এ আবার, ই বাবা,
এই রেগে যাচ্ছে বলো, রেগে যাচ্ছে মানায়, রেগে যাচ্ছে।
ওই আবার নিচে, আবার নিচে জামাটা,
এই রে, এই রে। হ্যাঁ,
জামাটা ধরে দেখ দিদি কি করছে তোর মেয়ে।
কোনটাই রয়েছে?
এ তুতু তুতু।
আমার ব্যাগ তো সব এই তো, আমি তো সব এনে এনে এখানে রেখেছি। এই রে ধর, কি বেশ জামাই, জামাই কি বেশ।
মানে।
আমি অনেক দিনও আগে ওকে একটা পুতুলের কথা বলেছিলাম। এই দোকানটা সামনে দিয়েই যখন যাওয়া আসা করতাম একটা পুতুল আমার খুব পছন্দ হয়েছিল, ওকে আমি বলেছিলাম। আমি ভুলে গেছিলাম। হঠাৎ করেই আজকে ও মাদের বাড়ি থেকে আমাকে নিয়ে আসার সময় ওই দোকানটার সামনে দাঁড় করিয়ে বলল, তুমি যে পুতুলটার কথা বলেছিলে না, না ওই পুতুলটা। তোমাদেরকে কি বলবো, আমার কি যে ভারী আনন্দ লেগেছিল ধারণা করার বাইরে। এই যে এই পুতুলটা কিনে নিয়ে এসেছি, আমার অনেক দিন ধরে এই পুতুলটা নেওয়ার ইচ্ছা ছিল। এটা হচ্ছে মেম সাহেব পুতুল। কেমন হয়েছে জানিও।
তো এইভাবেই কেটে গেল আজকে আমার সারা দিনটা। আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, আর যারা আমার ভিডিওটাকে প্রথম দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করো, যাতে আমার ভিডিওগুলো সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছতে পারে। তো আপাতত টাটা, গুড নাইট। এটাকে কখন ছাড়বো আমি জানি না, এইভাবেই এটাকে নিয়ে আজকে আমি রাত্রে শুয়ে থাকবো আমার মেম সাহেব। তো চলো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। Tata tata.